আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন। খুবই দারুণ আর ইউনিক ডিজাইনের এই ড্রেসগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য যতগুলো dress নিয়ে এসেছি সবগুলো ড্রেসই কিন্তু রেডি করা থাকবে। এখানে আছে কিছু কটন dress, কিছু আছে পার্টি ওয়্যার dress, কিছু আছে যে কোনো দাওয়াতে পরার মতো dress. খুব দারুণ দারুণ কালেকশন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা ঝামেলাবিহীন dress চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো একদমই বেস্ট। আর এগুলোর কিন্তু বডি সাইজ অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। বিশেষ করে যারা ready dress পছন্দ করেন তাদের জন্য তো আজকের এই ভিডিওটা একদমই একদমই বেস্ট একটা ভিডিও। সো ভিউয়ার্স, যদি আপনাদের ভালো লেগে থাকে ড্রেসগুলো, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর এই ড্রেসগুলো, আর এগুলোর কিন্তু বডি সাইজ অ্যাভেলেবেল আছে। আর এগুলো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো মেক করার কোনো ঝামেলা নেই, একদম রেডি করা থাকবে। আর ফ্যাব্রিক কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এ পর্যন্ত যতজন আমার কাছ থেকে রেডি ড্রেসগুলো নিয়েছেন সবাই কিন্তু খুব ভালো রিভিউ দিয়েছে। সো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর যারা নিয়েছেন তাদেরকে তো মেনি মেনি thanks. আর যারা এখনও ট্রাই করেননি তাদেরকে বলবো আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো dress পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ভিউয়ার্স, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে আমি এগুলোর অর্ডার প্রসেসটা বলে দেবো। আর ভিউয়ার্স, প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্য অবশ্য আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।